আরও একটি নতুন ভিডিওয় সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আজ আপনাদের দর্শন করাবো কামাখ্যা মন্দির। এটি কিন্তু আসামের গুয়াহাটির কামাখ্যা মন্দির নয়, কলকাতার খুব কাছেই রয়েছে স্বপ্নাদিষ্ট কামাখ্যা মন্দির। তাই আসাম যাওয়ার সময় না হয়ে উঠলেও খুব সহজেই আপনারা একদিনে এই কলকাতার খুব কাছেই কামাখ্যা মন্দির দর্শন করে ও দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করে সন্ধ্যায় সন্ধ্যা আরতি দেখে বাড়ি ফিরে আসতে পারবেন। তাহলে এই কামাখ্যা মন্দিরটি কোথায়, কিভাবেই বা আসবেন, মন্দির খোলা ও বন্ধের সময় কি আছে, মন্দিরের সমস্ত ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ দর্শন করব বারাসাতের কামাখ্যা মন্দির। আর এখন তাহলে দেখে নেব বারাসাত কামাখ্যা মন্দির কিভাবে আসতে হবে। শিয়ালদা স্টেশনের উত্তর শাখা থেকে Bongaon local, Hasnabad local, Duttapukur local অথবা হাবড়া লোকাল ধরে চলে আসতে হবে বারাসাত স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে বারাসাত স্টেশনের দূরত্ব বাইশ কিলোমিটার আর সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা। শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে চলে এলাম বারাসাত স্টেশন। বারাসাত স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের পিছন দিকে এলেই রয়েছে ফুট ওভারব্রিজ। ফুট ওভারব্রিজ দিয়ে চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। আর এক নম্বর প্ল্যাটফর্মে আসার পরেই রয়েছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের ভেতর দিয়ে বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। বাইরের দিকে বেরিয়ে এলেই সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে যেতে হবে চাঁপাডালির মোড়। বারাসাত স্টেশন থেকে চাঁপাডালির মোড় যেতে সময় লাগবে টোটো করে পাঁচ মিনিট আর জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা। আমি যাব বারাসাত স্টেশন থেকে চাঁপাডালির মোড় হেঁটে। এই বাঁদিকের রাস্তাটি নয়, সোজা রাস্তাটি যে যাচ্ছে এই রাস্তা ধরে সামনের দিকে কিছুটা হেঁটে এগিয়ে এলেই রাস্তার ঠিক বাঁদিকে রয়েছে তিতুমির বাস টার্মিনাল আর ডান দিকে গেলেই রয়েছে চাঁপাডালির মোড়। যারা হাওড়া থেকে বারাসাত আসবেন, হাওড়া বারাসাত এল দুশো আটত্রিশ বাস ধরে চলে আসুন বারাসাত চাঁপাডালির মোড়ে। এই রাস্তা ধরে আমি এখন যাব চাঁপাডালির মোড়। বারাসাত স্টেশন থেকে চাঁপাডালির মোড় হেঁটে আসতে সময় লাগলো দশ মিনিট মতন। এটি হলো চাঁপাডালির মোড়, আর চাঁপাডালি মোড়ের বাঁদিকের রাস্তাটি যাচ্ছে বনগাঁর দিকে, আর ডান দিকের যে রাস্তাটি চলে যাচ্ছে এটি হলো টাকি ও বসিরহাটের দিকে, আর পিছনের দিক থেকে যে রাস্তাটি আসছে এটি হলো কলকাতার দিক থেকে আসা রাস্তা।
যারা গাড়ি নিয়ে কলকাতার দিক থেকে আসবেন তারা এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে আসার পর এই মোড় থেকে ডান দিকের রাস্তা অর্থাৎ টাকি ও বসিরহাটের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি চাঁপাডালির মোড় থেকে ডান দিকের রাস্তাটি ধরে অর্থাৎ টাকি রোড ধরে সামনের দিকে এগিয়ে আসতেই বাঁ দিকে পড়ল অটো স্ট্যান্ড, আর ডান দিকে রয়েছে স্বামী বিবেকানন্দ রোডের একটি তোরণ। স্বামী বিবেকানন্দ রোডের তোরণের ভিতর দিয়ে যে রাস্তাটি সোজা চলে গেছে, এই রাস্তা ধরে সামনের দিকে কিছুটা এগিয়ে এলেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো ধরে নেব আর টোটোয় উঠে বলতে হবে বারাসাত কামাখ্যা মন্দির যাব। স্বামী বিবেকানন্দ রোডের সামনের টোটো স্ট্যান্ড থেকে কামাখ্যাপীঠ সেবা সংঘের তোরণ পর্যন্ত আসতে টোটোয় সময় লাগলো দশ বারো মিনিট আর ভাড়া পড়ল জন প্রতি দশ টাকা। আমি এই রাস্তা ধরে টোটো করে এসে এই তোরণের সামনে নামলাম আর নেবে এখন যাব এই কামাখ্যাপীঠ সেবা সংঘের তোরণের ভেতর দিয়ে মন্দিরের দিকে। এই তোরণ থেকে মন্দির যেতে দু মিনিট মতো সময় লাগবে। এখন হেঁটে যাচ্ছি কামাখ্যা মন্দিরের দিকে, আর হাঁটতে হাঁটতে চলেও এলাম মন্দিরের গেটের সামনে। কামাখ্যাপীঠ সেবা সংঘের তোরণ থেকে মন্দিরের গেট পর্যন্ত আসতে সময় লাগলো দু মিনিট মতন। বাইরে থেকে কামাখ্যা মন্দিরটি দেখতে খুব সুন্দর লাগছে, আর মন্দিরের রংটিও গোলাপি বর্ণের। আর মন্দিরে একটি বড় রত্ন রয়েছে, আর বড় রত্নের চারিপাশে চারটি ছোট ছোট রত্ন রয়েছে। মন্দিরে তো প্রবেশ করব। মন্দিরের প্রবেশ করার আগে মন্দিরের প্রবেশপথের বাইরের পাঁচিলের বাঁদিকে ও ডান দিকের দেয়ালে তাকালে রয়েছে ভগবদ্ গীতার কিছু শ্লোক, যা বাইরের দেয়ালগুলিতে লেখা রয়েছে। এখন মন্দিরের গেট দিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করব। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করেই বাঁদিকে তাকালেই রয়েছে মন্দিরের অফিস। এই অফিসের সামনে জুতো খুলে রেখে তারপরই মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। আর অফিসের দেয়ালে অফিসের একটি ফোন নাম্বারও দেয়া রয়েছে। অফিসের পাশ দিয়ে সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে মন্দিরের অফিসের একটি কাউন্টার। এই কাউন্টারের দেয়ালেও দেয়া রয়েছে অফিসের একটি ফোন নাম্বার। এই মন্দিরের অফিসের কাউন্টার থেকে আগের দিন বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং পরের দিন সকাল দশটার মধ্যে দুপুরের ভোগ প্রসাদের কুপন দেয়া হয়।
দিনের দিন দশটার পর আর ভোগ প্রসাদের কুপন দেয়া হয় না। ভোগ প্রসাদের মূল্য কন্টেনারে করে ভোগ প্রসাদ পঞ্চান্ন টাকা, থালায় নিরামিষ প্রসাদ একশো পঁচিশ টাকা, নিরামিষ ভোগ প্রসাদ বসে গ্রহণ করলে একশো একান্ন টাকা, আমাবস্যায় আমিষ ভোগ প্রসাদ থাকে সেক্ষেত্রেও ভোগ প্রসাদ মূল্য একশো একান্ন টাকা। অফিসের ডান দিকে রয়েছে নাট মন্দির। নাট মন্দিরের ঠিক বাঁ দিকে রয়েছে একটি রাধা গোবিন্দের মন্দির। অফিসের সোজাসুজি রয়েছে একটি শিব মন্দির, আর শিব মন্দিরের পিছনে রয়েছে একটি শ্রীফলের গাছ। এটি হলো কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করার ঠিক বাইরেই ডান দিকে রয়েছে ধূপ এবং মোমবাতি দেওয়ার জায়গা। এই কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের ছবি তোলা নিষেধ আছে, তার জন্য আমি আপনাদের গর্ভগৃহের কামাখ্যা মায়ের মূর্তি দেখাতে পারবো না। সেক্ষেত্রে নাট মন্দিরে একটি কামাখ্যা মায়ের ছবি রয়েছে, সেই ছবিটি আপনাদের দর্শন করিয়ে দেব। এটি হলো এই মন্দিরের শিব মন্দির, আর এখন শিব মন্দিরে গিয়ে বাবাকে দর্শন করে নেব। শিব মন্দিরের পিছনেই রয়েছে একটি শ্রীফলের গাছ। আর এখন মন্দিরের ভিতর বাবাকে দর্শন করে নেব। মন্দিরের ভিতরে রয়েছে একটি শিবলিঙ্গ, রয়েছে নন্দী মহারাজ। শিব মন্দির, ডান দিকে রয়েছে কামাখ্যা মায়ের মন্দির, আর মধ্যিখান দিয়ে সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে দশমহাবিদ্যার দশটি রূপ, যা চিত্রের মাধ্যমে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের পিছনের দিকে রয়েছে মন্দিরের একটি স্টোর রুম ও পাশে রয়েছে অন্নভোগের ঘর। এখানেই মায়ের অন্নভোগ রান্না হয়। এই কামাখ্যা মন্দিরটি সকাল পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে। এরপর আবারও বিকাল সাড়ে চারটেয় মন্দির খোলা হয়। সন্ধ্যায় সাতটায় সন্ধ্যা আরতি হয়ে রাত আটটায় মন্দির বন্ধ করা হয়। শুধুমাত্র বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় সন্ধ্যা আরতি হয়। এরপর রাত সাড়ে আটটায় মন্দির বন্ধ করা হয়।
আপনারা মাকে পুজো দিতে চাইলে সকাল দশটার সময় মন্দিরে চলে আসবেন। সাড়ে দশটায় হয় মায়ের পুজো, সাড়ে এগারোটায় হয় অঞ্জলি, দুপুর সাড়ে বারোটায় মাকে ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদন করার পর হয় ভোগ আরতি, এরপর ভক্তদের ভোগ প্রসাদ দেওয়া হয়। এখানে সবকটি মন্দিরই কিন্তু গোলাপি বর্ণের। মন্দির চত্বরটি খুবই শান্ত ও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর মন্দির চত্বরটি দেখতেও খুব সুন্দর লাগছে। এটি হলো কামরূপ কামাখ্যা মন্দিরের ছবি। এটি নাট মন্দিরের সামনের বাইরের দেয়ালের উপর করা রয়েছে। এই গেটটি হলো মন্দির আসার মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটি বিশেষ বিশেষ দিনে খোলা থাকে, বাকি সময় বন্ধ থাকে। তাই আমি সামনের গেট দিয়ে প্রবেশ করেছি। নাট মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির। এই রাধাকৃষ্ণের মন্দিরের ঠিক বাঁদিকে তাকালেই রয়েছে পুরুষ ও মহিলাদের শৌচালয়। এটি হলো রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরে প্রবেশ করে এখন রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করব। রাধাগোবিন্দ মন্দিরের যুগল মূর্তি দর্শন করে এখন রাধাগোবিন্দ মন্দির থেকে বেরিয়ে যাব নাট মন্দিরের দিকে। এটি হলো নাট মন্দির। নাট মন্দিরের উপরে উঠে এলেই নাট মন্দিরের উপরের দেয়ালের চারিদিকে চিত্রের মাধ্যমে করা রয়েছে একান্ন সতীপীঠ ও একান্ন সতীপীঠের কোথায় অবস্থান সেগুলিও চিত্রের নিচে লিখে দেওয়া রয়েছে। এই কামাখ্যা মন্দিরের নাট মন্দিরে এলে আপনার একান্ন সতীপীঠ দর্শন হয়ে যাবে। এই বারাসাত কামাখ্যা মন্দির ইংরাজির উনিশশো পঁচাশি সালে ও বাংলার তেরোশো বিরানব্বই সালের দোসরা বৈশাখ এই মন্দির স্থাপিত হয়েছে। এই মন্দিরের ট্রাস্টি বোর্ডের এক সদস্য মাধব ভট্টাচার্য মহাশয়, তিনি কামাখ্যা মায়ের স্বপ্নাদিষ্ট হন। স্বপ্নাদিষ্ট হওয়ার পর এই মন্দির নির্মাণ করা হয় এবং কামাখ্যা মাকে প্রতিষ্ঠিত করা হয়। বাংলার তেরোশো বিরানব্বই সালের দোসরা বৈশাখ প্রতিষ্ঠা করা হয় এই মন্দিরের। তাই প্রতি বছর দোসরা বৈশাখ এই কামাখ্যা মায়ের মন্দিরের বাৎসরিক উৎসব পালিত হয়। তার সঙ্গে নদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান ও মেলাও হয়ে থাকে এই মন্দির প্রাঙ্গণে। এবছর ছিল একচল্লিশতম বাৎসরিক উৎসব।
এই কামাখ্যা মন্দিরে পুজো দিতে চাইলে এই মন্দিরের কাছাকাছি বা মন্দিরের পাশাপাশি পুজো সামগ্রীর দোকান নেই। আপনারা যদি পুজো দিতে চান সেক্ষেত্রে আপনারা বাড়ি থেকে গোটা ফল, মিষ্টি ও ফুল নিয়ে আসবেন। এই মন্দিরে গোটা ফল দিয়েই পুজো হয়, কাটা ফল দিয়ে কিন্তু পুজো হয় না। পুরোহিত মহাশয় আরেকটি কথা বললেন, এখানে মাকে শাড়ি দিয়ে পুজো দেয়া হয়, শুধুমাত্র বেনারসি শাড়ি মাকে পরানো হয়। আপনারা যদি শাড়ি দিয়ে মাকে পুজো দিতে চান সেক্ষেত্রে পুজো হবে, শুধুমাত্র বেনারসি শাড়ি দিলেই মাকে পরানো হবে। যারা বেনারসি শাড়ি দিয়ে মাকে পুজো দেবেন তাদের ফোন করে জানিয়ে দেওয়া হবে মাকে শাড়িটি কবে পরানো হবে। এই বারাসাত কামাখ্যা মন্দিরের পুরোহিত মহাশয় ও ট্রাস্টি বোর্ডের সদস্যদের ব্যবহার খুবই ভালো এবং মন্দির সংক্রান্ত যা জানতে চেয়েছি সবই ভালোভাবে ওনারা বুঝিয়ে আমাকে বলেছেন। নাট মন্দিরে একান্ন সতীপীঠ দর্শন করা হয়ে গেল। নাট মন্দিরের সামনে রয়েছে দশমহাবিদ্যার দশটি রূপ। নাট মন্দিরের সামনেই রয়েছে এখানকার কামাখ্যা মায়ের মন্দিরের গর্ভগৃহের মূর্তির ছবিটি। এটিই হলো কামাখ্যা মা। কামাখ্যা মায়ের দর্শন করিয়ে দিলাম আপনাদের। আপনারা যখন কামাখ্যা মায়ের মন্দিরে আসবেন তখন গর্ভগৃহের ভিতরে প্রবেশ করে আপনারা মূর্তিটি তখন দর্শন করতে পারবেন। কামাখ্যা মন্দিরের গেট দিয়ে বাইরে বেরিয়ে সোজা রাস্তাটি যে চলে যাচ্ছে, এই রাস্তা ধরে দু চার পা এগিয়ে এলেই রয়েছে কামাখ্যা মায়ের পুকুরঘাট। আর এই কামাখ্যা মায়ের পুকুরঘাটেই বিভিন্ন পুজোর আচার অনুষ্ঠানগুলি করা হয়ে থাকে। বারাসাত কামাখ্যা মায়ের মন্দিরে একদিন এসে মাকে দর্শন করে যান। মন্দিরের পরিবেশ ও মন্দির কর্তৃপক্ষের ব্যবহার আপনাদের মুগ্ধ করবে। বারাসাত কামাখ্যা মায়ের মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর ভিডিওটি আপনাদের প্রিয়জনদের শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ঠিকানায়। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।